তলে তলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
বিজেপির নেতৃত্বে অভয়া খুনের প্রতিবাদে আজকের অবস্থানে তলে তলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
পুলিশি নির্যাতনের বিরুদ্ধে আজকের অবস্থানে তলে তলে যোগ দিন, আরজিকরের ভাঙচুরের প্রতিবাদে আজকের অবস্থানে তলে তলে যোগ দিন, আরজিকরের ডাক্তারদের উপর হামলা কাজ অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন।
আরজিকরের নার্সের উপর অত্যাচার হলো কাজ অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে বন্দে মাতরম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, খুন সন্ত্রাসের বিরুদ্ধে আজকের অবস্থানে দলে দলে যোগ দিন, খুন সন্ত্রাসের বিরুদ্ধে আজকে অবস্থানে দলে দলে যোগ দিন, আরজিকরে মহিলা ডাক্তার খুন কাজ অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও,
হবে একসাথে, লড়তে হবে একসাথে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জনতা পার্টির নেতৃত্বে মহিলা মহিলা সুরক্ষার দাবিতে আজকে দাসপুরের অবস্থানে দলে দলে যোগ দিন, বন্দে মাতরম, দিকে দিকে খুন সন্ত্রাস কাজ অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, চটি চাটা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম। জবাব চাই, জবাব দাও। লড়তে হবে একসাথে।
মমতা ব্যানার্জির বদলে অন্যায় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তৃণমূলের তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসনের বিরুদ্ধে পুলিশ তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আন্দোলনরত ডাক্তারদের উপর হামলা কাজ অপদার্থ পুলিশ জবাব চাই, জবাব দাও, আরজিকর ভাঙচুর কাজ অপদার্থ পুলিশ জবাব চাই, জবাব দাও, মহিলা ডাক্তার খুন কাজ অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও,
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম। দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
দিকে দিকে নারী ধর্ষণের বিরুদ্ধে
হবে একসাথে।
দিকে দিকে বিরুদ্ধে
একেবারে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার কিন্তু প্রতিবাদে দাসপুরে বিজেপির পথ অবরোধ এবং সেই পথ অবরোধ পথ অবরোধে কিন্তু একাধিক বিজেপি কর্মীরা সামিল হয়েছে।
বন্দে মাতরম। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে
আজকের এই যে পথ অবরোধ কর্মসূচি, এই বিষয় নিয়ে কি বলবেন?
আরে পুলিশ তো
এই যে পথ অবরোধ কর্মসূচি, এই বিষয় নিয়ে কি বলবেন? আরজিকরের এই যে ঘটনা ঘটলো।
দেখুন, আজ পথ অবরোধ আমরা করতে বাধ্য হয়েছি, এটা শুধু ভারতীয় জনতা পার্টির দাবি নয়। আজকে দেখেছেন পশ্চিম বাংলা, সারা ভারতবর্ষ, এমনকি আমেরিকাতেও এই প্রতিবাদের ঝড় উঠেছে। এক আমাদের বোন যে ডাক্তার অনেক স্বপ্ন নিয়ে আমাদেরকে পরিষেবা দিয়েছিল, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী সহজেই চেপে গেছে, বলেছে এটা প্রথমে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল, তারপর এই প্রতিবাদ সম্মিলিত দেখে কোর্ট, মাননীয় যে আমাদের মহামান্য আদালত আছে হাইকোর্ট, সে অর্ডার দিয়েছে সিবিআই তদন্তের। এবং আমরা দিকে দিকে এই বিবেকের তাড়নায় আমরা এই আন্দোলনে সবাইকে বলছি, আপনার বাড়িতেও মা বোনেরা আছে, তারাও যাতে নিশ্চিন্তে বাড়ির বাইরে বেরোতে পারে তার জন্য আপনারাও এই আন্দোলনে সামিল হয়। এই আন্দোলন পশ্চিমবঙ্গকে মুক্তির স্বাধীনতা দেবে, মূলত আমাদের মা বোনেদের নিরাপত্তা সুনিশ্চিত করবে। এই জন্য আজকের এই কর্মসূচি আমরা নিয়েছি এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব। এবং আমরা এর সঙ্গে চাই আমাদের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী অবিলম্বে পদত্যাগ দাবি করছি।
খুন সন্ত্রাসের বিরুদ্ধে, দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে, দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর ডাকাত গুন্ডা তৃণমূলদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। পুলিশের নেতৃত্বে মহিলা মহিলা ডাক্তার খুন হয় কার স্বার্থে অপদার্থ তৃণমূল, জবাব চাই, জবাব দাও।
এই মুহূর্তে দাসপুরে বিজেপির পথ অবরোধ আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে আজ বিজেপির কর্মসূচি, আর সেই কর্মসূচি অনুযায়ী দাসপুরে বিজেপির পথ অবরোধ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক কিন্তু একেবারে অবরুদ্ধ করে দিচ্ছে।
তাই তো বলি আজকে অবস্থানে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম।
এই মুহূর্তে রাস্তার মাঝে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকেরা।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে অবগঠনের বিরুদ্ধে আজকের পদত্যাগ, আজকে অবস্থানের দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে, দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে, নারকীয় অত্যাচারের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, আরে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আন্দোলনরত ডাক্তারদের উপর হামলা কাজ অপদার্থ পুলিশ, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের অবস্থানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অপদার্থ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আজকের অবস্থানে দলে দলে যোগ দিন।
দাসপুরে বিজেপির পথ অবরোধ এই মুহূর্তে বিজেপির পথ অবরোধ আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে বিজেপির অবস্থান বিক্ষোভ এবং পথ অবরোধ, সেই মতো আজও পথ অবরোধ।
বন্দে মাতরম। চটি চাটা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, চটি চাটা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বন্দে মাতরম।
আজকের এই পথ অবরোধ, এই বিষয় নিয়ে কি বলবেন? আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় একেবারে কিন্তু রাস্তায় ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে এই মুহূর্তে পথ অবরোধ বিজেপি।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর ছিনতাই হত্যা কার অপদার্থ পুলিশ জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বর্বর অত্যাচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। বন্দে মাতরম, বন্দে মাতরম। অভয়া খুন কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। দিকে দিকে খুন সন্ত্রাস কার স্বার্থে অপদার্থ তৃণমূল জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দিকে দিকে খুন সন্ত্রাস কার স্বার্থে অপদার্থ তৃণমূল জবাব চাই, জবাব দাও।
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক, আর সেই রাজ্য সড়ক কিন্তু এই মুহূর্তে একেবারে অবরুদ্ধ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। নারী সুরক্ষার দাবিতে আজকে আজকের অবস্থানে দলে দলে যোগ দিন।
আরজিকরের যে নারকীয় হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডর বিচার চেয়ে বিজেপির পথ অবরোধ এই মুহূর্তে দাসপুরে, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরে কিন্তু এই মুহূর্তে পথ অবরোধ।
অভয়া খুনের বিরুদ্ধে আজকের অবস্থানে দলে দলে যোগ দিন। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকের অবস্থানে দলে দলে যোগ দিন। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকের অবস্থানে দলে দলে যোগ দিন। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকের অবস্থানে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম। আন্দোলনরত ডাক্তারদের উপর হামলা কার স্বার্থে অপদার্থ পুলিশ জবাব চাই।